সাথে দিয়ে দিলাম আমি টমেটো, এটাকেও আমি ভেজে নেব। যে ভর্তাটা আমার মাখানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সরিষার তেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুব মজার একটা রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে ফুলকপি দিয়ে টমেটোর ভর্তা। এটা দারুণ একটা রেসিপি, একটা ভর্তা। এটা যদি আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করেন খুবই দারুণ লাগে। একবার আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এখানে আমি এই ফুলকপি আছে, এটা আমি দুই পিস করে কেটে নিব। এই ভর্তাটা দারুণ লাগে, আপনারা একবার বাড়িতে খেয়ে দেখবেন। এই যে এইভাবে আমি কেটে নিলাম। আর এখানে আছে টমেটো দুইটা, আমি শুধু রাত্রের জন্য করলাম, এর জন্য আমি অল্প করে করলাম। দুইটা টমেটো নিছি, এটাকে আমি দুই ভাগ করে কেটে নিলাম। কড়াইতে আমি আগে পানি বসাই দিছি, এখন ফুলকপিগুলি এটার মধ্যে একটু বয়েল করে নিব। এটাকে আমি এখন সিদ্ধ দিলাম, দুই তিন পাঁচ মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নিব। কপিটাই যে আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটারে উঠাই ফেলবো। চুলায় একটা প্যান বসাই দিছি, এখন দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ, আর দিয়ে দিলাম একটু তেল, আর তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। এগুলো আমি এখন একটু ভালোভাবে ভেজে নিব। এই ভর্তাটা দারুণ বন্ধুরা, আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুস্বাদু মজা। গরম গরম ভাত দিয়ে খুবই মজা লাগে, আর বানানো খুব সহজ, ঝটপটে তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা নাই। আমার পেঁয়াজটাই যে ভাজা হয়েছে, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে ফেলবো। কড়াইতে আবার প্যানে আবার দিয়ে দিব তেল। সেই কপিগুলি আমি এখন ভেজে নিব।
সাথে দিয়ে দিলাম আমি টমেটো, এটাকেও আমি ভেজে নেব। এগুলি ভাজা হয়ে গেলে আমি সব এগুলি তুলে ফেলবো। টমেটোগুলি আমার এই যে ভাজা হয়ে গেছে, কপি সব কিছু ভাজা হয়েছে। এখন আমি ভর্তাটা করে ফেলব। এই যে এখানে সেই রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলি সব আমি ভেজে রাখছিলাম। এগুলি এখন আমি লবণ দিয়ে ডলে নিব। খুবই দারুণ লাগে এই ভর্তাটা বন্ধুরা, আপনারা একবার শুধু বানিয়ে খেয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে সবচেয়ে বেশি মজা। কফির সিজন এখন প্রায় শেষ, তাড়াতাড়ি আপনারা ভর্তাগুলি বানিয়ে খাবেন। এখনও বন্ধুরা গরম আছে, আস্তে আস্তে করতে হবে এটা, ঠান্ডা হলে তারপরে করবেন। টমেটোগুলো আমি দিয়ে দিলাম। এই যে উপরে ছালটা আছে এটা ফেলে দিবেন। ওই যে ভর্তাটা আমার মাখান হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে এই ভর্তাটা এত মজা টেস্ট, এখনই গ্রাম ছুটে গেছে। আর দিয়ে দিব আমি ধনিয়া পাতা শেষে। হয়ে গেলে বন্ধুরা আমার এই যে টমেটো দিয়ে ফুলকপির ভর্তা। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটন অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।